নমস্কার, Spot On News ে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি ময়দানের তালতলা গ্রাউন্ড থেকে। এই গ্রাউন্ডেই মনোহরপুকুর মিলন সমিতি এবং হাওড়া মানিকতলা তারা নিজেদের মধ্যে একটা প্র্যাকটিস ম্যাচ খেলে নিলেন। ম্যাচটা 2-2 ড্র হয়েছে। থার্ড ডিভিশনে খেলছে এই দুই দল। তারা প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছে। থার্ড ডিভিশনের খেলা শুরু হতে, লিগ শুরু হতে আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। তারই প্রস্তুতি পর্ব কিন্তু জোর কদমে সব দলগুলো নিয়ে শুরু করে দিয়েছে বলাই বাহুল্য। তবে তার আগে মনোহরপুকুর মিলন সমিতি এবং হাওড়া মানিকতলা তারা নিজেদের মধ্যে একটু প্র্যাকটিস ম্যাচ খেলে নিলেন। তবে ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম দুই দলের কোচ এবং শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে। কি বলছেন তারা সেটাই আপনারা একবার শুনুন। হাওড়া মানিকতলা আজকের মিলন সমিতির সঙ্গে মুখোমুখি হয়েছিল। এখানে থার্ড ডিভিশনের প্রস্তুতি পর্ব চলছে, 2-2 ড্র হয়েছে ম্যাচটা, তাই তো? কতটা প্রস্তুত লিগ শুরু হওয়ার আগে কি মনে হচ্ছে?
এখনো আমাদের প্রিপারেশনটা আর একটু সময় লাগবে। খেলা দিলে খেলতে হবে, কিন্তু আমরা নিজেরা এখনো স্যাটিসফাইড নয় প্রিপারেশনের ব্যাপারে।
আচ্ছা, তো মোটামুটি কি আশা রাখছো এবারে থার্ড ডিভিশন থেকে প্রমোট হয়ে সেকেন্ড ডিভিশন?
হ্যাঁ, খুব ভালো। আমি এবারে প্রমোশনের জন্য লড়াই করবো। এবারে যাতে আমরা সেকেন্ড ডিভিশনে উঠতে পারি থার্ড ডিভিশন থেকে, সেটা চেষ্টা করবো।
কোচ কতটা আশাবাদী, দলকে কিভাবে দেখছেন?
কোচকে নিলাম, জয়দীপ আসছে।
কোচ আশাবাদী বলতে আমরা টিম তৈরি করি চ্যাম্পিয়ন হওয়ার জন্য। রেজাল্ট কী হবে এখন বলতে পারবো না, তবে আমরা মানসিকতার দিক দিয়ে আমরা চ্যাম্পিয়ন হয়ে আছি, একদম চ্যাম্পিয়ন হয়েছে, আমরা তার জন্য টিম করছি।
মানসিকতা একদম।
রেজাল্ট কেমন করতে পারবো কি রেজাল্ট তো আগে থেকে বলা যাবে না, তবে আমরা সমস্ত কিছু পরিশ্রম যা করছি চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
মোটামুটি বঙ্গ সন্তান কজন বা বাইরের এরকম সবাই বঙ্গ সন্তান?
আমাদের সবাই বঙ্গ সন্তান।
ওকে,
আমাদের থার্ড ডিভিশনে তো বাইরের চলবে না, আউটসাইডে কেউ চলবেই না, সব বঙ্গ সন্তান।
চলবে না। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন মনোহরপুকুর মিলন সমিতির কোচ। দাদা, আজকের এখানে একটা হাওড়ার সঙ্গে, হাওড়া মানিকতলার সঙ্গে আপনারা একটা প্র্যাকটিস ম্যাচ খেললেন। প্র্যাকটিস ম্যাচে ড্র হয়েছে ম্যাচটা 2-2। ঠিক কতটা প্রস্তুত, লিগ শুরু কবে থেকে শুরু হচ্ছে, দল কতটা প্রস্তুত সেটা যদি একটু বলো।
লিগ তো শুনছি 29-30 তারিখ থেকে হতে পারে, তার আগে আমাদের আরও দু তিনটে প্র্যাকটিস আমরা পাবো। তবে আমাদের টিম মোটামুটি এই মুহূর্তে অনেকটাই রেডি হয়ে গেছে। আজকের ম্যাচ আমাদের ড্র হয়েছে ঠিক আছে, কিন্তু জেতা ম্যাচ ছিল, আমরা জিততে পারতাম। যাই হোক, শেষ অবধি আমাদের কোনোভাবে একটা পেনাল্টি দিয়ে দেয়, সেটা আমরা 2-1 ছিল, সেটা 2-2 হয়। আলটিমেটলি আমাদের টিম অনেক ভালো খেলছে। এর আগের ম্যাচ জেফার সঙ্গে আমরা একটা প্র্যাকটিস ম্যাচ খেললাম, সেখানেও আমরা জিতেছিলাম। আশা করছি আমাদের যেভাবে জয়দীপ দা বা রঞ্জন দা যেভাবে আমাদের গাইড করছে, আশা করি আমাদের টিমটা যথেষ্ট ব্যালেন্স হয়েছে। টিমের প্লেয়ারগুলো সবাই ভালো কোয়ালিটি আছে। আশা করি টিমটা রেজাল্ট করবে এই বছর। থার্ড ডিভিশান থেকে সেকেন্ড ডিভিশানে প্রমোশন পাওয়ার একটা আশা রয়েছে।
সম্ভাবনা আছে। আচ্ছা, আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News এ।